নমস্কার, SR Astrology চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon astrologer. আজকে একটা জাতিকার হাত নিয়ে এসেছি। হাতটি দেখুন, এই জাতিকার কিছু প্রশ্ন আছে ওনার স্বাস্থ্য নিয়ে, ওনার বাদবাকি জীবন কেমন যেতে পারে সেই বিষয়গুলো আমরা আলোচনা করব। তাহলে প্রথমে আমরা যেটা বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হাতের গঠন, হাতের ধরন, হাতের প্রকৃতি এবং হাতের যে বিষয়গুলো আপনারা জানতে চান সেইগুলো নিয়ে আলোচনা করব। তাহলে একটা নারীরা বাম হাতটা দেখবেন আর পুরুষরা ডান হাতটা দেখবেন। আর যারা বাংলাদেশ থেকে বা বাইরে থেকে আমাদের ভিডিও দেখছেন, যদি বিকাশের আপনাদের কাছে ব্যবস্থা আছে, বিকাশে পেমেন্ট করতে পারেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অবশ্যই ফোন করবেন বা সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের চেম্বার কলকাতা, বহরমপুর এবং শিলিগুড়ি। আপনাদের বুকিংয়ের জন্য অবশ্যই ফোন করবেন বা আপনারা ঘরে বসে অনলাইন এরকম ভিডিও নিতে পারবেন। জন্মকুষ্ঠী, হাত, ফেস এবং সংখ্যাতত্ত্ব এবং কাউন্সিলিং সেশন যদি নেন তাহলে অনেক বড় ডিটেল ভিডিও হয়, সেখানে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেতে পারেন। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় আমরা যে হাতের বিষয়গুলো আলোচনা করেছিলাম সেটা তো খুব সুন্দর। এই মুহূর্তে দেখুন হাতের যে দেখতে পাচ্ছেন আয়ুরেখা, আয়ুরেখা জাতিকার কিন্তু কম বা একটু দুর্বল আছে। যদি কারো আয়ুরেখা দুর্বল বা কম থাকে তাহলে এটা অবশ্যই একটা নেগেটিভ সাইন। আয়ুরেখা কম থাকলে মনে রাখতে হবে তাদের জীবন শক্তি, তাদের মনোবল, আত্মবল এগুলো সবই কম থাকে। অনেকে মনে করে আয়ুরেখা কম মানে তাড়াতাড়ি মরে যাবেন, এরকম কিন্তু কখনোই নয়। আয়ুরেখার সাথে মৃত্যুর কোনো সম্পর্ক নয়, তবে আয়ুরেখা দুর্বল থাকা ভালো দিকও নয়। আমরা অনেক হাতে আয়ুরেখা দেখেছি, ছোট হওয়া সত্ত্বেও অনেক দীর্ঘজীবী বেঁচে আছেন, ঠিক আছেন। তাই আয়ুরেখাকে নিয়ে কখনোই জীবন ভাববেন না। আয়ুরেখা বিচার করা অনেকগুলো এই আঙুলের এই পর্বগুলো দিয়ে বিচার করতে হয়, অনেক বিচার করার নিয়ম আছে। যাই হোক, তবে আমরা যেটা সহজভাবে বোঝাবো তাহলে আপনারা বুঝতে পারবেন। যারা হাত দেখা শিখতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা যারা ঘরে এরকম ধরনের ভিডিও নিতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপনারা ভিডিও দেখেন, প্রচুর দেখেন, কিন্তু সাবস্ক্রাইব করেন না। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলটা, আমার চ্যানেল Sri Ripon astrologer, সেটাকেও সাবস্ক্রাইব করেছেন, এটা আমাদেরই চ্যানেল SR Astrology, এটাকেও সাবস্ক্রাইব করুন। চলুন আমাদের বিষয়গুলো নিয়ে আলোচনা করি। প্রথম কথা, জাতকের শুক্র দেখুন, শুক্র কিন্তু দুর্বল আছে। শুক্র এই পর্যন্ত যে দেখেন শুক্রটা উঁচু নয়, দুর্বল। দুর্বল শুক্র অবশ্যই চারিত্রিক দিকটা ভালো করে, ভালো চরিত্রের মানুষের শুক্র দুর্বল থাকে, কিন্তু উচ্চ শুক্র বা এরকম জাল চিহ্ন চরিত্রকে নষ্ট করে দেয়। এরকম জাল চিহ্ন যদি কারো হাতে দেখেন এরকমভাবে জাল থাকে, তাহলে তাদের চরিত্রহীন বা খারাপ খারাপ ক্যারেক্টারের মানুষকে গড়ে তোলে। জাতিকার কোনো ওরকম কোনো জাল চিহ্ন নেই, তবে শুক্র দুর্বল আছে, শরীর স্বাস্থ্য একদম ভালো যাচ্ছে না। রাহু অত্যাধিক টেনশন, অত্যাধিক মানে দুশ্চিন্তা আমি দেখতে পাচ্ছি। তবে হাতে আপনার রাহুর ক্ষেত্রে এরকম চতুর্ভুজ তৈরি করেছে, এগুলো কিন্তু আপনার খানিকটা ডিপ্রেশনকে ঠিক করে দেবে। এই মুহূর্তে যদি আমরা দেখি রাহুর এই চতুর্ভুজ, আমাদের চতুর্ভুজ নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও করা আছে, এগুলো দেখুন তাহলে বুঝতে পারবেন। আপনার মানে বড় বড় টেনশন, বড় বড় ডিপ্রেশন আপনার কিন্তু সেটা কিন্তু অনেকটা আপনি এই চতুর্ভুজ আপনাকে ঠিক করছে।
তবে আপনার হাতে আয়ুরেখা কম থাকলে কী হবে, মনের জোর আত্মবিশ্বাস থাকবে না, হেলথ ইস্যু হবে, বডিতে এমন কোনো রোগ তৈরি হবে যেটা আপনি বলতেও পারবেন না, গোছাতেও পারবেন না, এরকম কোনো প্রবলেম তৈরি হবে। লক্ষ্য করছি আয়ুরেখা অবশ্যই দুর্বল আছে, তাই আপনি টাকা ধার দেবেন না। পৈতৃক সম্পত্তি হাতছাড়া হয়ে যাওয়ারও যোগ লক্ষ্য করা যায়, কারণ আয়ুরেখা মানে তো তাকে সবাই প্রতারণা করতে পছন্দ করবে, ঠকাতে পছন্দ করবে। এই যোগটা তো ভালো যোগ নয় না। হাতে এখানে একটা দেখুন এরকমভাবে একটা ট্রায়াঙ্গেল, দুটো ট্রায়াঙ্গেল তৈরি করেছে, ঠিক আছে। দেখুন এখানেও একটা ট্রায়াঙ্গেল তৈরি করেছে। এইসব ট্রায়াঙ্গেলগুলো কিন্তু খুব ভালো এবং এগুলো খুব ভালো সাইন, এগুলো খুব ভালো সাইন। তবে হাতে জাল চিহ্ন তৈরি হয়ে গেলে সেই ট্রায়াঙ্গেলটা ভালো হয় না। এই দেখতে পাচ্ছেন এখানে সিঁড়ি, সিঁড়ি সিম্বল আমরা দেখাচ্ছি কীভাবে সিঁড়ি সিম্বল তৈরি হয়েছে। দেখুন একের অধিক এরকমভাবে এরকমভাবে সিঁড়ির মতো তৈরি হয়েছে। তাই একাধিক সম্পত্তি যোগ জাতিকার হাতে লক্ষ্য করছি, প্রচুর ধন সম্পদ আর প্রাচুর্য হওয়ার যোগ দেখতে পাচ্ছি। খুবই ভালো একটা হাত, কিন্তু হাতে মেন যে রেখা, এত ভালো রেখা থাকা সত্ত্বেও তার শুভ ফল পাচ্ছেন না। দেখুন এইখানে একটা মৎস্য চিহ্ন সাইন করছে, মানে রবির ক্ষেত্রে মৎস্য চিহ্ন রেয়ার সাইন, মানে এরকম সাইন তাদের নাম যশ খ্যাতি সুনাম স্বীকৃতি সব দিকে প্রাচুর্যতে ভরে যায়। তবে শনির আড়ি রেখা অত্যাধিক ভালো ব্যবহার, অনেক জাতিকার মধ্যে লক্ষ্য করা যায় যে অত্যধিক ভালো ব্যবহার, অত্যাধিক ভালো ব্যবহারের ফলে এইসব জাতিকাদের জীবনে প্রচুর প্রচুর বাধা আসে। কী ভা কী বাধা? মানে সে ইচ্ছাকৃতভাবে সে কিন্তু লোকের জন্য প্রচুর ভালো হয়ে গেছে। এরকম হওয়ার কারণে, মানে অত্যাধিক ভালো হওয়া সমাজের জন্য ভালো হলেও আপনার জন্য ভালো নয়, সবার জন্য ভালো হওয়া নিজের জন্য ভালো নয়। এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। আর এই ভিডিওটা শুধুমাত্র জাতিকাকে বোঝানোর জন্য করা হচ্ছে। আপনারা যারা নিজের হাতের ভিডিও চাইছেন, ভিডিও তো পাবেনই, ভিডিওর বাইরে আপনারা আমার সঙ্গে কথা বলতে পারেন সাত দিন। তাই আপনার যত ডাউট আছে এই সাত দিন ধরে কথা বলে আপনারা সমাধান করতে পারবেন। তাই নির্দ্বিধায় নিঃসংকোচে একের অধিকবার বারবার ফোন করতে পারেন আপনাদের প্রশ্নগুলো যতক্ষণ না পাচ্ছেন, বা আপনারা প্রশ্নগুলো মনে করবেন, ভিডিওটা প্রিয়জনের সাথে শেয়ার করবেন, তাদেরকে দিয়ে যে যে প্রশ্নগুলো আবার আপনার হাতে তৈরি হবে সেগুলো অবশ্যই করবেন। ম্যাক্সিমাম যদি সে কী করেন, একবার একটা ভিডিও করে দেন, দাম মানে দামি দামি পাথর লিখে লিখে দেন, কেউ ভিডিওই করে না, নর্মালি কেউ ভিডিওই করে না, শুধু মুখে বলে ছেড়ে দেন, কোনো প্রুফ দেন না। আমরা তো প্রুফ দিচ্ছি। এই ভিডিওটা ওনার হাজব্যান্ডের হাতের ভিডিও করেছি, ওনার হাজব্যান্ডের হাতের ভিডিও ভালো লেগেছে, তাই উনি আপনার ওয়াইফের হাতের ভিডিওটা নিচ্ছেন। আপনারা ছ মাস আগে নিয়েছেন, উপকার পেয়েছেন বলে আবার নিচ্ছেন। আপনারাও যদি মনে করেন এই ধরনের ভিডিও নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা যে বিষয়গুলো আলোচনা করছিলাম, জাতিকার হাতে বিবাহ রেখা খুব সুন্দর, কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার বা বাজে কোনো দিক নেই। সন্তান সন্তান দুটো সন্তান যোগ দিতে পারছি সেটা, তবে স্বাস্থ্যহানির যোগ আছে। সন্তান নিলে কি ভালো হতে পারে, কারণ আপনার আয়ুরেখা একটু দুর্বল আছে। এইটা দিতে পারছি ব্যবসায় রেখা, আপনি আপনার ব্যবসায়িক ব্যবসায়িক জীবনে উন্নতি করতে পারবেন। স্বামীর ব্যবসায় অনেক মহিলা কিন্তু স্বামীর ব্যবসাকে হেল্প করেন, আপনি স্বামীর ব্যবসাতে হেল্প করুন, আপনার কিন্তু ভালো হবে। রবিতে পতাকা সাইন, এটা কিন্তু রাজযোগ, খুব কম মহিলার মধ্যে দেখা যায়, খুব সুন্দর যোগ, এটা রাজযোগ হিসাবে চিহ্নিত করা হয়। আপনার হাতে রাজযোগ, তাহলে কি রাজাদের কষ্ট হয় না? অবশ্যই হয়।
বুঝতে পেরেছেন? তবে এইখান থেকে যদি দেখি আমরা, এখানে একটা ট্রায়াঙ্গেল তৈরি হচ্ছে, এই ট্রায়াঙ্গেলটাও কিন্তু খুব ভালো সাইন, মানে এগুলো মানি ট্রায়াঙ্গেল হিসেবে ধরা হবে। তবে আপনার হাতে স্বাস্থ্য রেখা দেখুন, প্রত্যেকটা রেখা এখান থেকে কেটে এখানে উঠেছে, এগুলোকে স্বাস্থ্য রেখা বলা হয়। যত রেখা আয়ুরেখা থেকে যেগুলো রেখা উঠছে স্বাস্থ্যরেখা, তাই স্বাস্থ্যরেখা হাতে থাকলে স্বাস্থ্যহানি যোগকে নির্দেশ করে। হাতে এত সুন্দর সব কিছু, এত সুন্দর সুন্দর যোগ আপনার হাতে সিস্টার আছে, আপনি ভাবতে পারবেন না আপনার হাতে কত গুড সাইন, কত ভালো ভালো সাইন আছে, কিন্তু তার সুফল তখনই পেতেন যখন আপনার মানে আয়ুরেখা ঠিক হতো। তাছাড়া এখান থেকে রাহুর ক্ষেত্রে রেখা শনির দিকে চলে যাচ্ছে, সব ঠিক থাকা সত্ত্বেও জীবন অভিশপ্তর দিকে চলে যাওয়া, এরকম কিন্তু হচ্ছে। এইগুলো এগুলোকে শাপিত যোগ তৈরি করছে, এটাও কিন্তু নেগেটিভ সাইন। দেখুন যে যে সাইনগুলো বলছি এগুলো আপনারা নিজেরা মিলাবেন, যাদের হাতে আছে তারা দেখবেন সব ঠিক থাকা সত্ত্বেও জীবন ঠিকঠাক চলছে না, এরকম সাইনও আপনারা দেখতে পাচ্ছি। তবে আপনার চারিত্রিক জায়গাটা যথেষ্ট ভালো, আপনার শুধুমাত্র নেগেটিভ দিক, আমরা ডান হাতটাও বিচার করবো, আমরা ডান হাতটা বিচার করলে আরও বেটার হবে। এটা ডান হাত, দেখুন ডান হাতে আমরা যদি দেখি, ডান হাতে এইখান থেকে দেখতে পাচ্ছি এইখানে এটা খুব মানে এগুলো খুব ভালো সাইন, হাজব্যান্ডের ব্যবসায়িক জীবন উন্নতি বা সফলতাকে নির্দেশ করে। তবে ডান হাতেও কিন্তু শনির আড়ি রেখা আপনার হাতে লক্ষ্য করছি। ডান হাতেও যদি, দুটো হাতেই যদি আয়ুরেখা দুর্বল থাকে, দেখুন এই ডান হাতেও দেখুন আয়ুরেখা আপনার এরকম জায়গায় থেমে যাচ্ছে, এরকম জায়গায় উঠেছে, কেটেছে এবং গেছে, মানে এরকম জায়গাতে একটা আয়ুরেখার একটা সমস্যা লক্ষ্য করছি। আয়ুরেখা কম থাকলে কি হয়? মনের জোর, আত্মবিশ্বাস, কনফিডেন্ট তো হানি হয়ই, রোগ ভোগ, স্বাস্থ্যহানি, নানান রকম সমস্যা থাকে। আমরা খুব সিম্পলভাবে ভিডিও করি, কোনো কিছু আমরা যারা আমাদের হাতে যারা ভিডিও নেন তারা জানেন যে আমরা স্পষ্টভাবে কথা বলি, মানে কোনো কথাকে লুকিয়ে মানে ডাবল মিনিং কথা বলি না, একটা কথা বলি যেটা একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে কথা বলি। জাতিকার হাতে চন্দ্র, এটা ডান হাত যদিও আমরা জন্মকুষ্ঠী পাচ্ছি না যেহেতু, এখান থেকে রেখা উঠেছে, এরকম এরকম রেখাও যদি কোনো মহিলার হাতে ওঠে তারা কিন্তু ভৌতিক বা ভুতুড়ে ভয়, মানে ভৌতিক ব্যাপার, তারা ভূত পেত এসব কিছু ভয় পায় এরকম হাতে রেখা থাকলে। জাতিকার হাতে হালকা করে দেখতে পাচ্ছি, জানি না জাতিকার একটু আতঙ্ক পাওয়া, ভৌতিকভাবে ভয় পাওয়া, এটা কিন্তু ভালো দিক নয়। এরকম থাকলে কিন্তু নানান রকম রোগ, মানে খুব দুর্ব্যাধিতে তাকে ভুগতে হতে পারে। এখানেও দেখতে পাচ্ছি আপনার ডান হাতে দেখুন এখানে হৃদয় রেখা ভেঙে গেছে, হার্টের কিছু ট্রাবলস, হার্টের কিছু সমস্যা আপনার কিন্তু ইন ফিউচার আসতে পারে। রবি রেখা কিন্তু আপনার হাতে যথেষ্ট ভালো আছে, দেখুন রবি রেখা ভালো আছে, হাতে ছোট্ট একটা ফাঁক দেখা যাচ্ছে, ফাইন্যান্সিয়ালি যথেষ্ট স্টেবল একটা ভাগ্য আপনার থাকার কথা। তবে এই জায়গাটা ফাঁক থাকলে অর্থকে ম্যানেজ না করতে পারা, আবেগে একটু বেশি খরচা করাকে নির্দেশ করে। আমরা অবশ্যই দেখব ডান হাতটা আমরা বিচার করলাম, বাম হাতটাই মেন হাত। দেখুন আপনার হাতে মার্শাল লাইন বা গার্ড লাইন কিন্তু হাতে আছে, এটা কিন্তু চিন্তা করবেন না। তবে বোন আপনার হাতে আয়ুরেখা খারাপ আছে, আর যে কোনো রোগ যে কোনো অসুখ থেকে বাঁচতে গেলে আয়ুরেখাকে প্রোটেকশন নিতে হয়।
মস্তিষ্ক রেখা যথেষ্ট বুদ্ধিমান, বুদ্ধিমতী, তবে প্রথম দিকে ততটা বুদ্ধি কাজ করতো না, সময়ের সাথে সাথে বুদ্ধি আপনার খুলছে। এটা কী করে বুঝবেন? যদি দেখেন রে কোনো রেখা আস্তে আস্তে সোচালো থেকে সোচালো হয়ে যায়, মানে মোটা থেকে আস্তে আস্তে সরুর দিকে চলে যাচ্ছে, তাহলে সেটা কিন্তু বুদ্ধিমত্তাকে নির্দেশ করে। দেখুন এখানে একটা জব সাইন, আপনি কাছের মানুষের কখনোই মন মন পাবেন না, আপনি প্রচুর লোকের জন্য করবেন কিন্তু কারোর জন্য মন বা নাম পাবেন না। কোনো রেখা, যেমন আমরা একটা রেখা নিয়ে আলোচনা করব, দেখা গেল যে এক দুই তিন আমরা লিখেছি, এটাকে যদি আমরা এরকমভাবে কেটে দিই তাহলে এটা এটা কেউ কি বলবে এক দুই তিন বলবে না, বলে কিছু লেখা নাই, কিছুই নাই। ঠিক আপনার দেখুন মস্তিষ্ক, আপনার দেখুন এই যে মৎস্য সাইন, এরকম মৎস্য সাইন দেখুন, সেখানে আমরা আলাদা কালার দিয়ে দেখাবো, নীল কালার দিয়ে দেখাবো। দেখুন এরকমভাবে এরকমভাবে কিছু রেখা এটাকে কেটে দিয়েছে, তাই মৎস্য সাইনটাকে নষ্ট করে দেওয়া হয়েছে। যেমন এক দুই তিনকে আমরা কেটে দিয়েছি, ঠিক ওরকমভাবে মৎস্য সাইনে যে সুফল পাচ্ছেন না, তাহলে এটাকে কী করে ঠিক করা যায়? অবশ্যই উপায় আছে। এই উপায়গুলোর জন্য অবশ্যই ফোন করবেন যারা এই ধরনের বিষয় ভিডিও নিয়ে ইন্টারেস্টেড। তবে আপনার হাতে কিন্তু এই মই চিহ্ন বা সিঁড়ি চিহ্ন, বহুতল বাড়ি, ভূমি, প্লটিং বিজনেস বা এরকম ধরনের ব্যবসাতেও আপনার কিন্তু হতে পারে। মানে এরকম হাত কিন্তু আমি একটা বাংলাদেশে একটা ব্যক্তির হাত বিচার করেছিলাম, তিনি কিন্তু অনেক ধনী ব্যক্তি, ওনার হাতে কিন্তু এরকম সাইন ছিল, মই সাইন, খুব সুন্দর সাইন। যারা আমার সঙ্গে সত্যি বলছি, যারা আমার কাছে অনেক দিন আগে ভিডিও নিয়েছেন, এক বছর আগে, দেড় বছর আগে বা দু মাস আগে বা এক মাস আগে, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, মাঝে মাঝে ফোন করবেন। এরকম করবেন না, অনেকেই ফোন করেন না ভয়ে হয়তো আমি ফোন ধরবো না বলে, তা কিন্তু করবেন না। আপনারা সকাল বা সন্ধ্যাবেলায় ফোন করতে পারেন, আমি অবশ্যই কথা বলি। যদি কোনো প্রতিকার সংক্রান্ত বিষয় নিয়ে বা কোনো ডাউট থাকে, নতুন করে কোনো ডাউট থাকে, সেই ডাউটটা ক্লিয়ার করে নেবেন। এনার হাজব্যান্ড যেমন নতুন একটা ডাউট ছিল, উনি এক এক ছ মাস আগে ভিডিও নিয়েছিলেন, আবার ওনার ডাউট ছিল, উনি আবার পেমেন্ট করে ভিডিও নিয়েছেন। যদি কেউ পেমেন্ট না করতে পারেন, এমনিও কথা বলতে পারেন, অবশ্যই আমরা উত্তর দিই, কারণ অত অমানবিক নয়। কোনো মানুষ যদি আমাদের সঙ্গে ফাইন্যান্সিয়াল কারণে কথা টাকা না দিতে পারেন, তারাও কিন্তু আমাদের সঙ্গে ফোন করতে পারেন। যারা প্রতিকার, যারা আমাদের ভিডিও নিয়েছেন, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। না যোগাযোগ করলে আমরা কী করে বুঝবো যে আপনারা কেমন আছেন, তাই না? যে যে ফোন করলেও যে খারাপ, আমরা আমাদের কাছে নাম্বারও সেভ থাকে না যে ফোন করবো আপনাদেরকে, কিছু মনেও করবেন না। অবশ্যই যারা আমার ভিডিওতে একমত তারা অবশ্যই লিখবেন। শুনুন, পৃথিবীতে একটা একটা কথা খুব ইম্পর্টেন্ট কথা, যদি কোনো ভালো মানুষ হয় তার কাছ থেকে আপনারা সবসময় হেল্প পাবেন, সাহায্য পাবেন। যদি কোনো মানুষ ভালো না হয় তার কাছ থেকে কোনো হেল্প পাবেন না। যারা সমাজসেবা করছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। সমাজসেবা যারা করছেন তাদের ফ্রি অ্যানালাইজ ভিডিও হবে, তাদের জন্য পেমেন্ট করতে হবে না। আর যারা গরিব মানুষ সকাল ছটা থেকে সাতটার মধ্যে ফোন করতে পারেন। এই সময় কিছু গরিব মানুষের আমি প্রশ্নের উত্তর দিয়ে থাকি। জাতিকার হাতটা খুব সুন্দর ছিল কিন্তু, হ্যাঁ, এই জায়গাটায় আড়ি রেখা, এখানে আড়ি রেখা, এই দুটো আড়ি রেখা ছিল। কিছু প্রতিকার ওনার করাতে হবে। আমি যদি আমার কথা মতো শোনেন তাহলে বলবো শনির প্রতিকার, আয়ুরেখার প্রতিকার এবং কিছু শারীরিক দুর্বলতা চলছে বা শরীর নিয়ে একটু ভুগতে হচ্ছে, সেটার প্রতিকার করাতে হতে পারে। এর জন্য কি কি উপায় আছে অবশ্যই ফোন করবেন, বিশদে অনেকটা সময় কথা হবে, তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।